হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আব্দুল্লাহপুর মার্কেট, পাইকারি মাছের বাজার। কত দাম? পোয়া কত করে হয়? পোয়া
বড়টা চারশো, ছোটটা তিনশো।
পোয়া চারশো টাকা। চিংড়ি মাছটা
ছয়শো পঞ্চাশ।
চিংড়ি মাছ ছয়শো পঞ্চাশ। রূপসাদা কত ভাই?
পঞ্চাশ।
পাঙ্গাস কত করে ভাই?
একশো বিশ টাকা।
পাঙ্গাস
তিরিশ হাজার পাঙ্গাস একশো বিশ। হ্যাঁ পাঙ্গাস খেলে একশো বিশ, পাঙ্গাস খেলে একশো বিশ, খেলে একশো বিশ, একশো বিশ।
তেলাপিয়া কত করে?
ছোট মাছ।
এগুলো কত করে পোয়া? পোয়া কত ভাই? এই পোয়া কত করে? এই পোয়া কত?
তিনশো।
তিনশো টাকা করে পোয়া মাছ।
ডাইরেক্ট তিনশো, ডাইরেক্ট তিনশো।
চিংড়ি কত ভাইজান? চিংড়ি কত করে?
চিংড়ি এটা ছয়শো পঞ্চাশ, নিলে একদম ছয়শো টাকা নিতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি চিংড়ি মাছ।
একদম পাঁচশো পঞ্চাশ।
এগুলো কত ভাইজান?
এগুলো দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে কেজি। এগুলো কত? কত করে এগুলো?
নগদে তেরোশো চল্লিশ টাকা সুতাই নিটা।
কত করে কেজি? এগুলো কত রুই? তিনশো টাকা করে, তিনশো টাকা কেজি। ইলিশ ইলিশ কত ভাই? হ্যাঁ, ইলিশ মাছ। চিংড়ি
একদম ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো, একদম আটশো,
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কত চিংড়ি?
সাতশো টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা দেবে, দামাদামি না, একদম
ছয়শো পঞ্চাশ,
একদম ছয়শো পঞ্চাশ।
আর এটা এগুলো
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা ইলিশ মাছ। এগুলো কত? এগুলো কত? হ্যাঁ, এগারোশো টাকা,
এটা বারোশো,
বারোশো টাকা। কত হবে সাইজ? সাইজ কত?
এক কেজি তিনশো।
তিনশো পঞ্চাশ।
পদ্মার গেলে, পদ্মার গেলে, পদ্মার গেলে দিকে।
এগুলো কত ভাই? কত করে এক কেজি?
কাঁঠাল তিনশো টাকা কেজি।
তিনশো টাকা এগুলো কত ভাইজান?
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাইজান।
ছয়শো পঞ্চাশ।
কই দে? হ্যাঁ ভাই, একশো বিশ ভাই।
এক সাইজে দেওয়া হয়।
এগুলো কত করে কেজি? কেজি কত? হ্যাঁ, ছয়শো টাকা কেজি চিংড়ি মাছ।
মাথা খোলা হয় না যায়।
মাছ, প্রচুর মাছ। রূপসাদা কত ভাইজান?
ছয়শো সাতশো।
ছয়শো টাকা কেজি। আর চিংড়িটা
ছয়শো আশি।
ছয়শো আশি টাকা। শিং কত করে ভাই?
চারশো চারশো।
চারশো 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 টাকা। এ মাগুর কত? কত করে? পাঁচশো পঞ্চাশ। মাছ আব্দুল্লাহপুর বাজার। কাতল মাছ কত করে ভাইজান? কত কেজি? কত এটা?
দুশো টাকা কেজি নিতে পারবেন।
দুইশো টাকা কেজি।
ভাই দশ টাকা ভাঙতি দিন।
এক টাকি মাছ কত? দুইশো পঞ্চাশ টাকা কেজি। এইটা?
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।